ফরিদপুর ১ আসনের সংসদ সদস্য ও জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম মধুখালী উপজেলার সাংবাদিকদের সঙ্গে এক মত বিনিময় সভা করেছেন। ২রা অক্টোবর ২০২৪ সকাল ১১টায় মধুখালী প্রেস ক্লাবে তিনি এই মত বিনিময় সভা করেন। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ রাকিব হোসেন চৌধুরী ইরান, সভাপতি, মধুখালী উপজেলা বিএনপি, মোহাম্মদ আবুল কাশেম আবুল, সাধারণ সম্পাদক, মধুখালী উপজেলা বিএনপি, শাহাবুদ্দিন আহমেদ সতেজ, সভাপতি, মধুখালী পৌর বিএনপি, আব্দুল আলিম মানিক, সহ সাধারণ সম্পাদক, জেলা যুবদল ফরিদপুর, মেহেদী হাসান মুন্নু, আহ্বায়ক, মধুখালী উপজেলা কৃষক দল সহ উপজেলা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক মণ্ডলী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাংবাদিক মনিরুজ্জামান মৃধা মন্নু। এ সময় খন্দকার নাসিরুল ইসলাম যা বলেন।
অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার সংস্কারমূলক কাজগুলি মূলত করছেন এবং তাদের এই কাজ সম্পন্ন করে নির্বাচন উপযোগী ফিল্ড তৈরি করতে ১ থেকে ১.৫ বছর হয়তো সময় লাগতে পারে। এবং আমাদের দল এই সরকারকে সর্বতোভাবে সহায়তা করছে। আপনারা জানেন, কোনো লেভেলে ডিসিপ্লিন ছিল না। ইলেকশন কমিশন নামে একটা কমিশন আছে, সেটা একটা আওয়ামী দালাল কমিশন। বিচার বিভাগ ছিল না, শিক্ষা ব্যবস্থা নাই, পুলিশ ডিপার্টমেন্ট নাই, কোনো লেভেলে কিছু ছিল না। এখন বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার এগুলোর সংস্কারের কাজ করছে, রুটিন ওয়ার্ক। আমরা সহ আমাদের সমমনা সমস্ত রাজনৈতিক দল আমরা এই সরকারকে সহায়তা করছি। যৌক্তিক সময়ের ভিতরেই নির্বাচন হবে এবং ইন্দ্রা নির্বাচন দিয়ে যারা বর্তমান সরকার আছেন তারা সবাই এদেশের গুণী, জ্ঞানী এবং খুবই ইন্টেলেকচুয়াল। আপনারা জানেন, অতি সম্প্রতি ডক্টর ইউনূস সাহেব জাতিসংঘে এবং ওয়াশিংটনে যে সম্মান এবং সম্বর্ধনা পেয়েছেন সেটা পৃথিবীর ইতিহাসে বিরল। বাঙালি জাতির মুখ উজ্জ্বল হয়েছে। আমরা ওনাকে ধন্যবাদ দিতে চাই এবং আমরা বিশ্বাস করি এই কর্মকাণ্ড সম্পন্ন হলে ওনার যৌক্তিক সময়ের ভিতরে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হ্যান্ডওভার করে ওনারা চলে যাবে। তৃতীয় প্রশ্ন এসেছে প্রেস ক্লাবের টিভি এবং অন্যান্য চুরি হয়ে গেছে। প্রেস ক্লাব আপনি সিকিউর করেন যে মালপত্র দিলে চুরি হবে না, তারপরে এগুলোর ব্যবস্থা আমি করবো। তারেক সাহেব কবে ফিরবেন? আপনারা জানেন তারেক সাহেবের বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা, বানোয়াট মামলা, কল্পিত মামলা করে হাসিনা তাকে সে যাতে এই দেশে নির্বিঘ্নে নিশ্চিন্তে ফিরতে না পারে, বহু বছর তার পাসপোর্ট দেওয়া হয়নি। পাসপোর্টবিহীন অবস্থায় সে লন্ডনে অবস্থান করেছে। অতি সম্প্রতি তার পাসপোর্টের জন্য আবেদন করা হয়েছে। বিভিন্ন আদালতে অনেক মামলা উনি খালাসও পেয়েছেন। কিছু কিছু মামলা আছে, সেগুলো আইনানুগভাবে প্রক্রিয়াধীন। এই সকল প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সাথে সাথেই উনি এদেশে আসবেন। লক্ষ লক্ষ কোটি কোটি লোক তাকে ইনশাল্লাহ ঢাকা শহরে আমরা সম্বর্ধনা দিয়ে আমরা তাকে বরণ করার জন্য ঢাকায় যাব। আপনারাও আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আপনারা নিশ্চিত থাকেন, আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদের কোনো না কোনো দলের প্রতি আপনাদের একটা দুর্বলতা থাকতে পারে, এটা দোষের কিছু নয়। সাংবাদিকরা আপনারা সমাজের সচেতন ব্যক্তিত্ব, আপনাদের একটা রাজনৈতিক দলের প্রতি দুর্বলতা থাকতে পারে, কিন্তু দল কানা হবেন না। দলের প্রতি ভালোবাসা থাকবে, দলের ভালোর দিকে সমর্থন করবেন, খারাপ হলে সমালোচনা করবেন। দয়া করে আওয়ামী লীগ আমলের মতো দল কানা হবেন না, কোনো দলের লেজুর ভিত্তি করবেন না, নিরপেক্ষভাবে সাংবাদিকতা করবেন। আমাদের চলতে যে নেতা কর্মীদের কোনো ভুল হলে আমাদেরকে বলবেন, আমাদের আরো নেতৃবৃন্দ থানায় আছে, আমরা সংশোধন করার চেষ্টা করব। যদি সংশোধন করতে না পারি, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব। আপনারা জানেন, 5 তারিখের পর অনেকে অতি উৎসাহী নেতা কর্মী অনেকেই কিছু ভুল ভ্রান্তি করেছিল। আমাদের দল থেকে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে, যদি কেউ ফার্দার এমন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হয়, তাকে দলের থেকে বহিষ্কার করা হবে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি কতটুকু মনোনয়ন প্রত্যাশী, একজন প্রশ্ন করেছিল। মনোনয়ন প্রত্যাশী আপনারা জানেন, এই গত 16-17 বছর কারা কারা বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গায় মাঠে কাজ করেছে, কারা কারা নির্যাতিত হয়েছে, কারা কারা দলের নেতা কর্মী ক্ষতিগ্রস্ত হলে, গ্রেপ্তার হলে, আহত হলে, নিহত হলে কারা কারা তার পাশে দাঁড়িয়েছে। তারা সেই কাতারে যদি আমি নিজে একজন পরীক্ষিত কর্মী হয়ে থাকি, তাহলে আমি মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে ইনশাল্লাহ শতভাগ আশাবাদী। যারা এখন এসেছেন, আষাঢ় মাসের বৃষ্টির পরে মাটি নরম হয়ে গেলে যেসব কেঁচোর মতো বেরোন, যারা ঘোষণা দিয়ে রাজনীতি ত্যাগ করেছেন, যারা আওয়ামী লীগের লাভ চাই বিএনপি এবং আওয়ামী লীগ মিলে মিছিল মিটিং করার চেষ্টা করছেন, যে একজন সাংবাদিক ভাই কিছুক্ষণ আগে এক চৌধুরী সাহেবের কথা বলেছেন, উনি আওয়ামী লীগের লাভ চাইল্ডের ভূমিকা আছেন। ওনারা কাল বোয়ালমারীতে মিছিল করেছে, সেই মিছিলে যারা ছিল তার 90% লোক হচ্ছে আওয়ামী লীগের এবং বিএনপি, সাথে 5-7 জন 10 জন মলাট আছে বিএনপি। বিএনপি বললেই বিএনপি হয়ে যাওয়া যায় না।
আমার এই মধুখালীতে বোয়ালমারী এবং আলফাডাঙ্গায় আমাদের সঙ্গে যারা আছেন তারা শতভাগ পরীক্ষিত বিএনপির নেতা এবং কর্মী। কাউকে চোখে আঙুল দিয়ে দেখাই দিতে হয় না, কাউকে বলেও দিতে হয় না কে বিএনপি আর কে বিএনপি না। এখানে ওনারা বিএনএম এর নেতা কর্মীর সমর্থক নিয়ে আসছিলেন, গাড়ি বাহন নিয়ে দিঘলিয়ার ওখানে একটা ওনাদের খাবার দাবার নিয়ে আর বিএনএম এর টাকা পয়সা ভাগাভাগি নিয়ে গোলমাল হয়েছে। সেটা আমাদের অনেক নেতা কর্মীর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, আমরা সেটা প্রতিবাদ করেছি। আর যদি আমাদের কোনো নেতা কর্মী জড়িত থাকে, তদন্তে প্রমাণিত হয়, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আন্দাজে বলে দিলে হবে না অমুকের লোক ছিল, তমকের লোক ছিল, এগুলো কথার কথা, এগুলো কথার কথা। আপনারা বলেছেন আমি নির্বাচিত হলে কি করব প্রথমে। আমি আল্লাহ যদি রহমত করে আপনাদের দোয়ার বরকতে দলের মনোনয়ন পাই এবং নির্বাচিত হই, তাহলে আমি এই তিন উপজেলায় প্রথম আমার কাজ হবে সকলের জন্য সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তারপরে বলেছেন আওয়ামী লীগ থেকে ভিন্ন কি হবে। আওয়ামী লীগ গত 17 বছরে যে লুটপাট, সন্ত্রাস, নৈরাজ্য, জুলুম করেছে, কোন কর্মীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় নাই। আপনারা দেখেছেন অগাস্ট মাসের 5 তারিখ থেকে আজ পর্যন্ত আমাদের দল, বিশাল দল, লক্ষ লক্ষ কোটি কোটি এই দলের নেতা কর্মী সমর্থক, যেখানে যে সুযোগ পেয়ে একটু বেআইনি কাজ করার চেষ্টা করেছে, দলের থেকে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রায় 500-র উপরে নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে। আমরা আওয়ামী লীগ থেকে যে ভিন্ন সেটা নিশ্চয়ই আপনারা বুঝছেন। থানাতে পুলিশ পালিয়ে গিয়েছিল, আমাদের দলের নেতা কর্মীরা থানা পাহারা দিয়ে আবার সেই থানাকে রিস্টাবলিশ করেছে। পুলিশ যাতে শান্তিপূর্ণভাবে কাজ করতে পারে আমরা তাদেরকে সহায়তা করছি। হিন্দুদের বাড়ি ঘর দুয়ার মন্দির যাতে লুট না হয় আমরা ব্যাপকভাবে কার্যক্রম চালাচ্ছি, যাতে সংখ্যালঘু আমাদের ভাইদের উপরে কোনো অত্যাচার, জুলুম, নির্যাতন না হয়। আমরা কোনো টেন্ডারবাজি করছি না, আমরা কোনো অফিসে যে এইটা করতে হবে, ওইটা করতে হবে, সেইটা করতে হবে সেটাও বলছি না। আমরা প্রশাসনকে বলেছি বিগত দিনে যে সমস্ত ক্ষেত্রে আওয়ামীকরণ করা হয়েছিল, কোন রকম আইন কানুনের তোয়াক্কা না করে ছাত্রলীগ যুবলীগদেরকে দিয়ে বিভিন্ন ওএমএস ডিলার, টিসিবি ডিলার নিয়োগ করা হয়েছিল, এগুলো আমরা ডিসি সাহেবকে বলেছি এগুলো বাতিল করে যারা প্রকৃত অর্থে ওই ডিলারশিপ চালানোর যোগ্য তাদেরকে এইগুলো দেওয়ার জন্য। এগুলো আমরা করতে পারতাম, কিন্তু আইন আমরা নিজের হাতে তুলে নিয়ে নেই, আইন আমরা নিজের হাতে তুলে নেব।
আরেকজন বলেছেন ঝুনু সম্বন্ধে আমার কি বক্তব্য? আমার কোনো বক্তব্য নাই। আপনারা জানেন, তার নিজের স্বীকারোক্তি আছে। গত নির্বাচনে সে আবু জাফর সাহেব আওয়ামী লীগের লাভ চাই শাহ মোহাম্মদ আবু জাফরের পক্ষে প্রত্যক্ষভাবে নির্বাচন করেছে। তো ওনার সম্বন্ধে আমার কোনো বক্তব্য নাই। ওনার সম্বন্ধে বা ওনার কার্যক্রম সম্বন্ধে সিদ্ধান্ত জনগণই, আমার কোনো বক্তব্য নেই তার। ধন্যবাদ সবাইকে।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।